বাংলাদেশি, এরা বাংলাদেশি।
বাংলাদেশ থেকে এরা মার্ডার করে এখানে রূপালী আশ্রয় দিয়েছে। রূপালী হলো বাংলাদেশি এজেন্ট, যার দু দুটো পাসপোর্ট, যার তিন তিনটে আধার কার্ড, সব বাংলাদেশি। ওপরে লুকিয়ে
এই যে হিজড়ে দেখুন, আর এরা হচ্ছে বাংলাদেশি। দেখুন, এই দেখুন আমাদের
যাও, ওই ওই যাবে না কোথাও, আমি ওকে বলে দিয়েছি।
আমি বলছি নমস্কার। দেখুন, এক বছর হয়েছে ডানকুনি থানায়, আপনি যদি এ করুন, যোগা খোঁজ করেন পাবেন। এর নাম হচ্ছে বিন্দিয়া চৌধুরী। একে ডানকুনি টোল ট্যাক্সে মেরে হাফ মার্ডার করে দিয়েছিল।
আজকে এখানে কি সমস্যা হয়?
শুনুন, তবে থেকে এই সমস্যা চলছে। ও জেলও খেটেছে, জেল খাটার পর ওকে আমরা হাত জোর করেছে বার করেছে। তারপর আবার দেখছি বাংলাদেশিদের আওতা আবার এনে দিয়েছে আমাদের মার্ডারের জন্য। আমাদের বারবার বলছে আমাদের মেরে দেবে, আমরা কোথায় যাবো, আমরা কোথায় যাবো, আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই।
আজকে এই আবাসনে আপনারা কেন এসেছেন?
আজকে আবাসনে আমাদের এখান পুলিশ, আমাদের পুলিশ কন্ট্রোল এখান থেকে ফোন করেছিল যে এরকম যজমানের বাড়িতে এসে একান্ন হাজার একষট্টি হাজার চাইছে, ঝগড়া ঝামেলা করছে।
হুম
আমরা তাই জেনে ছুটে এসেছি এবং আমারও প্রাণের হুমকি, হয়তো আমি হয়তো আজকে পুলিশের গায়ে কেউ হাত দেয়নি, পুলিশের গায়ে কেউ হাত দেয়নি, পুলিশ ওদেরকে বাঁচাচ্ছিল, পুলিশ ওদেরকে বাঁচাচ্ছিল।
পুলিশের গায়ে কারা হাত দিয়েছে আজকে?
আমরা পুলিশের সামনে দাঁড়িয়ে আছি, আমরা ওদেরকে নিয়ে করতে দেবো না, ওদের আইনি ব্যবস্থা চাই এটুকু।
ওরা কোথা থেকে আসছে?
ওরা বাংলাদেশ থেকে কাটা তার কাটা তার পেরিয়ে এখানে এসছে। আর রূপালী মল্লিক কোন্নগরে বাড়ি, ও এগুলোতে শেল্টার দিচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি, আমরা বিচার চাই। আমরা চাই না এই দেশের বাচ্চা আমরা মরে যাব আর ওই বাংলাদেশ থেকে এসে এখানকার যজমানদেরকে ওরা কাটা তার পেরিয়ে, এই ব্যাপার তো আমি বুঝি না স্যার, আমরা কি করে বুঝবো?
কিভাবে আসতে পারছে বাংলাদেশ থেকে? আপনারা কোন সংগঠনের সাথে যুক্ত, কোথা থেকে আসছেন?
আমরা সিঙ্গুরের হিজড়ে, দেখুন আমরা সিঙ্গুরের হিজড়ে, আমরা এখান থেকে আমরা রিষড়ার হিজড়ে সব একসাথে এসেছি।
এখানে কার বাড়িতে এসেছিলেন?
রিষড়ার এখানে এই ওপরে একজনের বাড়িতে, কি নামটা আমি জানি না, ওনার বাড়িতে।
আপনার নাম পরিচয়?
আমি পরমা হিজড়ে।
কার বাড়িতে?
সোনারগাঁ জুয়েলার্স, যেখানে আপনাদের গল্প আলো ছড়ায়, যেখানে রুচি আর সৌন্দর্যের মিলন, প্রতিটা গহনা ভালোবাসার ছোঁয়া। গয়না শুধু সাজ নয়, এক অনুভব। আমাদের দোকানে অদ্বিতীয় ডিজাইন ও অনন্য গুণমানের গহনা পাওয়া যায়। সোনারগাঁ জুয়েলার্সের প্রতিটি অলংকার তৈরি হয় আপনাদের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্যে। আমাদের জ্যোতিষ বিভাগে আছেন পণ্ডিত অচিন্ত্য ভট্টাচার্য, গুপ্তপ্রেস পঞ্জিকার প্রধান রাজগণক। প্রতি মঙ্গলবার তিনটে থেকে পাঁচটা পর্যন্ত উনি আমাদের শোরুমে বসেন।
চাইছি এর বিচার। কিছুদিন আগেই আমাদের ইসরার বয়স্ক হিজড়েদের ওপরে প্রচুর জুলুম, প্রচুর সিতাম, মার ধর, বয়স্ক বয়স্ক হিজড়েদের বুকের ছাতায় লাথি মেরে কি না কি করে দিয়েছে। এই অত্যাচার থেকে আমাদেরকে মুক্তি দিন আপনারা, এটাই আপনাদের কাছে, সরকারের কাছে আমাদের নিবেদন।
আপনারা কি চাইছেন এই মতো সরকারের কাছে আবেদন কি রাখবেন?
এটা তো আমরা আবেদন করছি যে এই বাংলাদেশ থেকে এসে খাচ্ছে, এইগুলো বন্ধ করা হোক। আরো একজন আছে, আমাদের আরো বয়স্ক মানুষ আছে, তাদের।
আপনার নাম?
আমার নাম মনীষা।
ধন্যবাদ।
এতদিন উত্তরপাড়ার বুকে অনেক বাংলাদেশি ঢুকছে, কোথায় প্রশাসন দেখছে না কেন? কেন কেন প্রশাসন আর দেখছে না? কেন প্রশাসনের চোখে অন্ধ? কোন প্রশাসন আজকে অন্ধ হয়ে গেছে? বাংলাদেশিরা আজ থেকে ঢুকছে এইভাবে। দেখুন, ধরেছি আজকে আমরা, আমরা যারা সমাজের সব থেকে নিচু, তারা আজকে মানুষের জন্য বেরিয়েছে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
মানুষদের কীর্তিকলাপ আজকে আমাদের ওপর, আমরা সমাজের নিচু তুচ্ছ, তবু আজকে আমরা সমাজের জন্য ভেবেছি। আর অনেক বড় বড় মানুষ যারা আজকে ভাবছে না।
বাংলাদেশ থেকে এসছে, এত গাঁজা কি করে এলো?
এদের একটা বিজনেস না, এইটা না যে ইন্ডিয়ারদের বাচ্চা
গাড়িটা সরা।
শুনছেন, উত্তরপাড়ায় এলো একেবারে নতুন food destination Haluaji curry and wok. ভাবছেন শুধু বিরিয়ানি? আরে না না, এখানে পাবেন Chinese, Indian, tandoor, momo, pasta, Thai item থেকে শুরু করে মকটেল, ডেজার্ট আর কফির এক দারুণ জগৎ। আর হ্যাঁ, এদের স্পেশাল চিকেন লাম্বা না খেলে তো একেবারেই মিস করবেন। তো দেরি কেন? চলে আসুন আটত্রিশ বাই বারো নিউ জিটি রোড, উত্তরপাড়া, টিপটপ বাস স্টপের সামনে বন্ধন ব্যাংক এটিএমের পাশে। যোগাযোগ করুন six two nine one zero nine five zero four zero. Online ডেলিভারির ব্যবস্থাও আছে। ফোনে অর্ডার করুন আর ঘরে বসেই খেয়ে ফেলুন। হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক, পুজোর আসল ফুড স্টপ।
একটা হিজড়ের গ্রুপ এসে এখানে একটা অ্যাবনর্মাল অ্যামাউন্ট চার্জ করে চার্জ করে ঠিক আছে।
হুম
এইবার আমরা তাদের সঙ্গে একটা নেগোসিয়েশনের মাধ্যমে আলোচনা করি, তারপর সেই নেগোসিয়েশনের মাধ্যমে সেই টাকাটা পেমেন্ট হয়, পেমেন্ট হয়ে ওরা চলে যায়।
হুম
তারপর শোনা নিচে শোনা গেল ওদের নাকি এরিয়া ভাগ করা আছে, এরা নাকি ভুল এরিয়ায় এসে টাকা আমার কাছ থেকে টাকা নিয়ে গেছে।
হুম
আরেকটা হিজড়ের গ্রুপ এসে তাদের আর কি কাছে ঝামেলায় জড়ায়।
হুম
প্রাপ্যটা তারা দাবি করে, প্রাপ্যটা তাদের, এদের নয়।
হুম হুম
তখন আমরা আগেই তো যখন এখানে তালি ফালি আছে, পুলিশকে অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছিলাম।
হুম
তা তারপরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কী করেছে,
পুলিশও কি আক্রান্ত হয়?
পুলিশ আক্রান্ত আমার সামনে হয়নি, নিচে কি হয়েছে, কারণ আমি তখন ঘরে ছিলাম তো, নিচে কি হয়েছে সেটা আমার অজানা।
হুম হুম ওনারা একটা দাবি করছেন যে বহিরাগত, মানে বাংলা বাংলাদেশ থেকে ওনারা এস- এখানে এসছেন এবং আপনাদের থেকে বিপুল অর্থ দাবি করছেন।
সেসব বাংলাদেশ থেকে এসছেন কি না সে সম্বন্ধে আমি কিছু জানি না, তবে বিপুল অর্থ দাবি করেছিল, কিন্তু আমরা নেগোসিয়েশনের মাধ্যমে সেটাকে কিছুটা কমিয়ে সেটা পে করে দিই তাদের।
হুম। আপনাদের কি মনে হয় যে বিপুল অর্থ এরকম দাবি করা একটা চাপ সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে?
মানে একটা সাধারণ মধ্যবিত্ত ঘরে যদি এক লাখ, দেড় লাখ, দু লাখ এরকম চার্জ করে, সেটা কি আমাদের লিকুইড ক্যাশ কি আমাদের ঘরে থাকে?
কি বলি, প্রশাসনিক কোনো নিয়ন্ত্রণ থাকা উচিত?
আমরা প্রশাসনকে খবর দিয়েছিলাম, তারাও এসে বলছিল যে একটা তা একটা নেগোসিয়েশন করে ছেড়ে দিন।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, ডি ব্লক।
আপনাদের কি আত্মীয়?
হ্যাঁ, আমার মেয়ে।
ঠিক ঠিক।
আমরা দেশের বাচ্চা, আমরা এই দেশের নাগরিক, এই দেশের বাচ্চা, এই দেশে কামাবো, বাংলাদেশ নই, বাংলাদেশ চলবে, বাংলাদেশ নই। আমরা ইন্ডিয়ার বাচ্চা, আমরা ইন্ডিয়ায় খাবো, ইন্ডিয়ায় পড়বো, ইন্ডিয়াতেই থাকবো। বাংলাদেশে এখানে চলবে না, বাংলাদেশি হাটাও,
হিউজ পরিমাণ অর্থ চাওয়া হয়, চাপ সৃষ্টি করা হয়, কি ঘটে?
হুম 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 একদমই। ওরা হঠাৎ করে চলে আসছে, এসে ওরা ক্লেম করছে মানে মোটামুটি একান্ন হাজার, যে এখান থেকে ওরা শুরু করছে, তারপর সবাইকে দাবি করছে যে এত টাকা করে দেওয়া হচ্ছে। তো তারপর তো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে ধাক্কা মেরে, আমার মা বয়স্ক, সে তাকে ধাক্কা মেরে ঢুকে যাচ্ছে। তারপর আমরা আমি পুলিশকে ফোন করি, পুলিশকে আমি বলি যে আমি কি এটা দিতে বাধ্য? পুলিশ বলে না ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি। কিন্তু তারপর এসে সেই তারাও বলছে আমরা তাকে ঘর থেকে বার করতে পারি না, আমাদের সে ইয়ে নেই, ক্ষমতা নেই, আপনারা খুশি মনে যেটা দেওয়া দেন। তা আমি খুশি মনে যেটা দিতে চাইছি তাতে ওরা সন্তুষ্ট না, ওদের একটা পাওনা নাকি আছে। আমি বললাম পাওনাটা কোথা থেকে আসে, এই পাওনাটার তোমাদের লিমিটটা কে ধার্য করে দেয়?
হুম হুম হুম।
আমি কষ্ট করে একটা বাচ্চা এ করলাম, অনেকজন, ছ সাতজন মতো এসছে।
কতজন এসেছিল আপনাদের বাড়িতে আজকে? একটি মারামারির মতো ঘটনা ঘটে, পুলিশ উত্তেজনা।
সেটা নিচে, সেটা আমরা জানি না, সেটা বোধহয় ওদের কোনো দলাদলির ব্যাপার। বা
কি বলবেন প্রশাসনের কাছে এই ধরনের ঘটনা যাতে না ঘটে?
অবশ্যই আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করব যে এই ধরনের জিনিসগুলো বন্ধ করা উচিত আমার মনে হয়, কারণ এটা তো কোনো আমাদের বাধ্যবাধকতা নেই, আমরা খুশি মনে যেটা দেবো সেটাই। হ্যাঁ অবশ্যই ওদের জন্য আমি সহানুভূতিশীল, ওদের লাইফটাও একটা দুঃখজনক, কিন্তু তা বলে এটা না যে তুমি জোর জবরদস্তি করে কোনো কিছু দাবি করতে পারো না।
আপনার নাম?
তো আমার নাম দেবশ্রী ব্যানার্জি।
ধন্যবাদ।
প্রথমে দরজার কাছে এলো, এসে বলছে এখানে বাচ্চা হয়েছে। আমি বলছি এখানে আমার কোনো বাচ্চা কাচ্চা নেই। তো বলছে হ্যাঁ বাচ্চা হয়েছে বলে বলে আমাকে ধাক্কা মেরে ঠেলে ঢুকছে, কেউ দরজা মাথায় ঠেকছে, ধপ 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 করে মাথায় মারছে। একজন টুম্পা কাপড় খুলে ল্যাংটা হয়ে গেছে।
আপনারা কতটা আতঙ্কিত হয়েছিলেন?
কতটা অনেক বেশি পরিমাণ আতঙ্কিত, ভয় পেয়ে গেছে, যার ভয় আমরা পুলিশ ডাকতে বাধ্য হলাম, কিচ্ছু করতে পারিনি। পুলিশ এসে শুধু বলছিল যে আমরা কিছু করতে পারবো না, আপনাদের যা মীমাংসার মধ্যে টাকা পয়সা দিয়ে মীমাংসা করে নিন। লাস্টে আমরা একটা রফা এসে মীমাংসা করলাম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা চক্রবর্তী।
ঠিক।
পারুল ফ্যাশন নিয়ে এসেছে এক্সক্লুসিভ ব্র্যান্ডেড উইন্টার গার্মেন্টস, যেখানে আছে ক্লাসিক ডিজাইন, উষ্ণতা আর নিখুঁত কমফোর্টের সমাহার। হাই কোয়ালিটির jacket, stylish sweater, comfortable hoodie সবই এখন এক ছাদের নিচে, শুধু পারুল ফ্যাশনে। ট্রেন্ডি ফ্যাশন, ব্র্যান্ডেড মান আর সাশ্রয়ী দাম, এই শীতে আপনার বেস্ট লুক নিশ্চিত করবে পারুল ফ্যাশন। তাই আজই ভিজিট করুন পারুল ফ্যাশন, কারণ স্টাইলে কখনোই কম্প্রোমাইজ চলে না।
একটা সুস্থ ব্যবস্থা হওয়া দরকার। এইভাবে মানুষের উপর অত্যাচার করে টাকা আদায় করা, এগুলো বন্ধ হওয়া দরকার।
সবার পক্ষে তো অ্যাফোর্ডেবল নয় এত টাকা বের করা।
প্রশাসনকে আরও সজাগ হতে হবে, আর বলার কি আছে?
এরকম
আরও একটু কঠোর হতে হবে, নাহলে এইভাবে অসহায় মানুষ, এরা এত ভয় দেখায়, মানুষ তখন অসহায় বোধ করে।
ওরা ভয় দেখাবে, ওদেরও নিডস আছে, মানা হচ্ছে, এটা ঠিক কথাই।
আপ- আপনার নাম?
আমার নাম রামদাস দত্ত।